Bhoot Express.
Welcome back. প্রত্যেককে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে আপনারা শুনছেন bhoot express, আমি শুভ আছি সঙ্গে। আর আজ আমার কাছে রয়েছে জমজমাট দুটি সত্যি ঘটনা। আজকে যে দুটি ঘটনা রয়েছে সেই ঘটনা দুটি সম্পূর্ণ আলাদা এবং একটু অন্য রকমের। প্রথম যে ঘটনাটি আছে সেই ঘটনাটি ভূতের ঘটনা তো অবশ্যই, কিন্তু এই ঘটনাটি ভয়ের থেকেও বেশি, ঘটনাটি একটু সাসপেন্সের ঘটনা। তো যারা আজকের এপিসোডটা শুনছো তাদেরকে আমি বলবো যে যদি তোমাদের কাছে কোনো হেডফোন থাকে তাহলে সেটা কানেক্ট করো আর এক মন দিয়ে আজকের এপিসোডটা শুনতে থাকো। ঘটনা শুরু করার আগে বলবো যে তোমরাও যদি আমাকে কোনো ঘটনা পাঠাতে চাও তাহলে ঘটনাটি লিখে তোমার নাম আর তোমার লোকেশন লিখে আমাকে মেল করতে হবে bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা সেখানে মেসেজ করে সরাসরি আমাকে ঘটনা পাঠাতে পারো। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা আগে যেই চ্যানেলগুলোতে বা অন্য কোনো জায়গায় যদি কোনো ঘটনা পাঠিয়ে থাকো সেই ঘটনাগুলি কিন্তু আমাকে পাঠিও না, তাহলে একটা ভুল জিনিস হয়, আমাদের চ্যানেলের উপর একটা ভুল ইম্প্যাক্ট পড়ে। তো তোমরা সেই জিনিসটা করো না। তোমাদের কাছে যদি নিজের কোনো ঘটনা থাকে তাহলে সেই ঘটনাগুলো পাঠিও, বা কারো থেকে যদি কোনো ঘটনা শুনে থাকো সেই ঘটনাগুলোই আমাদেরকে পাঠিও। শুরু করবো আজকের এপিসোড, চলে যাব প্রথম ঘটনায়। দাদা, আমি অমিত, আশা করি তুমি ভালো আছো। আমি থাকি বাসদ্রোণীতে। আমি তোমার কণ্ঠে ঘটনা শুনতে ভীষণ ভালোবাসি। আজ এই প্রথম তোমায় আমি একটি ঘটনা লিখে পাঠাচ্ছি। দাদা, ঘটনাটি আমার পরিবারের, আমার নিজের জীবনের এবং আমার দাদা বিশ্বনাথের ঘটনা। ঘটনাটি ঘটেছিল 2016 সালে। তখন আমি একটি ওষুধের দোকানে কাজ করতাম। ঘটনা শুরু করার আগে আমি আমার পরিবার সম্পর্কে একটু বলি। দাদা, আমার বিয়ে হয়ে গেছে। আমার পরিবারে আমি, আমার স্ত্রী, আমার বাবা ও আমার মা আছেন। আমাদের বাড়ির দুটো বাড়ির পরেই আমার জেঠুর বাড়ি। আর এই ঘটনাটা আমার জেঠুর ছেলে বিশ্বনাথ, ওকে নিয়ে। বিশ্বনাথ আমার বড় ভাই, মানে আমার দাদা। ওর মা মানে আমার জেঠিমা, তিনি বেশ কয়েক বছর আগে মারা গিয়েছেন। আমার জেঠু তিনি সরকারি চাকরি করতেন। এখন বয়সের কারণে তিনি পেনশনের টাকা দিয়েই সংসার চালায়।
আমার দাদা বিশ্বনাথ, ও পড়াশোনায় ভীষণ ভালো ছিল। আমাদের বাড়ির সবাই বলতো বিশ্বনাথ একদিন অনেক বড় মানুষ হবে। কিন্তু কথায় আছে না, মানুষ যতই ভালো হোক না কেন সঙ্গদোষ যদি খারাপ হয় তাহলে একটা মানুষকে খারাপ হতে বেশি সময় লাগে না। বিশ্বনাথের ক্ষেত্রেও তেমনই হয়েছিল। ওর বন্ধুগুলো ভালো ছিল না। ওর মা মারা যাওয়ার পর ও বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকত। আস্তে আস্তে একটা সময় সেটা বেড়ে গেল। বিশ্বনাথ বাড়িতে আসা প্রায় ছেড়ে দিয়েছিল। বেশিরভাগ সময়ই ও ওর বন্ধুদের সাথে নেশা করত। আমার এখনও মনে আছে, ও শেষ যেইবার আমার সাথে দেখা করেছিল সেইবার ও প্রচুর নেশা করা ছিল। আমি যখন কাজ থেকে রাতে বাড়িতে ফিরছিলাম তখন আমি বাড়িতে ঢোকার আগে দেখলাম ও বাড়ির বাইরে একটা গলির মধ্যে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বিশ্বনাথ দৌড়ে এসে সাইকেল থেকে আমাকে নামিয়ে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, ভাই আমি আর নেশা করব না রে, আমি সব ছেড়ে দেবো, তোরা সবাই ভালো থাকিস, আর বাবাকে বলিস না আমি যে বাড়ির কাছে এসেছিলাম, কেমন? এই কথাটা বলে দাদা চলে যায়। আমি ভেবেছিলাম ও মাঝের মধ্যেই নেশা করে এরকম আবোল তাবোল বলতো, এই ভেবে আমি আর ওর কথায় বেশি গুরুত্ব দেইনি। এরপর আমি আমার ঘরে ঢুকে হাত মুখ ধুয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। সেদিন রাত 3টে নাগাদ আমার ফোনে একটা ফোন আসে। ফোন ধরতেই আমি খবর পাই যে আমার ভাই বিশ্বনাথ ও রক্তাক্ত অবস্থায় খালের পাশে পড়ে আছে। এরপর সাথে সাথে আমি আর জেঠু সেখানে যাই। সেখানে গিয়ে দেখি ওই এলাকার লোকেরাই একটি অ্যাম্বুলেন্স ডেকে ওকে গাড়িতে তুলছে। আমি অ্যাম্বুলেন্সে উঠে বসতেই দেখলাম ও তখনও বেঁচে আছে। সেই সময় আমি ওকে জিজ্ঞাসাও করতে পারছিলাম না যে কি করে হলো এরকম। আমি দেখছিলাম ওর মাথায় বিশাল বড় একটা আঘাতের চিহ্ন এবং সেখান থেকে অজস্র রক্ত ঝরছে। বিশ্বনাথ আমার দিকে বড় বড় করে চোখ করে এক দৃষ্টিতে তাকিয়েছিল। আমি বুঝতে পারছিলাম ওর অনেক কষ্ট হচ্ছে। আমি ওর হাত ধরে ওকে শুধু বলছিলাম, দাদা কিচ্ছু হবে না তোর, তুই চিন্তা করিস না, তুই ঠিক হয়ে যাবি, আমরা এক্ষুনি হাসপাতালে পৌঁছে যাব। ওকে দেখে আমি বুঝতে পারছিলাম হয়তো আমার দাদা আর বাঁচবে না, কারণ হাসপাতালে যাওয়ার সময় আমি ওর হাত দুটো ধরে রেখেছিলাম শক্ত করে। তখন আমি অনুভব করতে পারছিলাম আস্তে আস্তে ওর শরীরটা ঠান্ডা হয়ে আসছে।
এরপর যার ভয় ছিল সেটাই হলো। হাসপাতালে পৌঁছানোর আগেই দাদা মারা গেল। আমার চোখের সামনে আমার দাদা মারা গেল। আমি দেখছিলাম ওর বড় বড় চোখ আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু ওর শরীরটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছিল সেই সময়। ওর নিঃশ্বাসও বন্ধ হয়ে গিয়েছিল। এতক্ষণে এলাকার মানুষরা পুলিশে খবর দিয়ে সব জানিয়ে দিয়েছিল। এরপর হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তাররা জানায় যে ও আর বেঁচে নেই। তারপর যেহেতু এটা পুলিশ কেস ছিল, তাই পুলিশ আসে এবং ওর বডিটা পোস্টমর্টমের জন্য মর্গে নিয়ে যায়। পোস্টমর্টম রিপোর্টে জানা যায় আমার দাদা বিশ্বনাথকে মার্ডার করা হয়েছে। পুলিশ জানায় একটা ভারী কোনো ধাতু বা লোহার বড় একটা রড দিয়ে ওর মাথার পেছনে ভীষণ জোরে কেউ মেরেছিল, যার ফলে ওর মৃত্যু হয়েছে। আমাদের বাড়ির সবাই ওর মৃত্যুতে এমনিতেই অনেক ভেঙে পড়েছিল। তারপর আবার এই সব শুনে বাড়ির সবাই আরও আঁতকে উঠেছিল। এরপর আমরা সব কিছুই পুলিশের হাতে তুলে দিয়েছিলাম। আসামি কে আর কেন আমার দাদাকে মারল, এইসব খোঁজার কাজ এখন পুলিশের। তো যাই হোক, দাদার মৃত্যুর পরে সব কাজ শেষ হওয়ার পর প্রায় 4-5 দিন পর শুরু হয় একটি অদ্ভুত ঘটনা। 4-5 দিন পর আমি রাতে যখন ঘুমালাম, তখন আমি স্বপ্নে দেখলাম আমার দাদা বিশ্বনাথ আমার ঘরের দরজা খুলে ভেতরে ঢুকে আমার পাশে বিছানায় এসে বসল আর ঠিক আমার কানের কাছে এসে আমায় বলল, ভাই, আমার ভীষণ কষ্ট হচ্ছে রে, দেখ দেখ আমার মাথায় ওরা কিভাবে মেরেছে, দেখ আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমার শান্তি চাই, আমার একটু শান্তি চাই, একটু শান্তি দে আমায়। আমি সাথে সাথে লাফ দিয়ে উঠে পড়লাম আর দেখলাম আমার পাশে আমার স্ত্রী শুয়ে আছে। ঘড়ির কাঁটায় তখন রাত 3টে বেজে 5, আর আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। আমার স্ত্রী আমায় ধরফর করে উঠতে দেখে সেও উঠে বসে আর আমায় জিজ্ঞাসা করে কি হয়েছে। আমি তাকে জানাই যে দাদা আমার স্বপ্নে এসেছিল। আমি আমার স্ত্রী ছাড়া এই কথাটা বাড়ির আর কাউকে জানাইনি। পরের দিন সকালে জেঠুকে নিয়ে থানায় গেলাম, কারণ সেখান থেকে ফোন করে আমাদেরকে ডাকা হয়েছিল। সেখানে গিয়ে দেখলাম পুলিশ দাদার কিছু বন্ধুদেরকে গ্রেফতার করেছে। পুলিশ জানায় যে এদের ওপর ওনাদের নাকি সন্দেহ হয়েছে, তাই এদেরকে নিয়ে এসেছে, কিন্তু ওরা তখনও কিছুই স্বীকার করেনি।
তো যাই হোক, এরপর সেদিন রাতেও আমি যখন ঘুমালাম, আবারও আমি স্বপ্নে দেখলাম দাদা আমার ঘরে আসলো আর বিছানায় বসে ঠিক আমার কানের কাছে এসে আমায় বলল, ভাই আমার ভীষণ কষ্ট হচ্ছে, দেখ দেখ ওরা কিভাবে আমায় মারলো দেখ। আমি আবারও ধরপড় করে উঠে বসলাম আর দেখলাম আমি স্বপ্ন দেখছিলাম, আর ঘড়ির কাঁটায় তখন ঠিক রাত 3টে বেজে 5। ঘরের সব লাইট জ্বালানোর কারণে আমার স্ত্রীও উঠে যায় আর ওর জিজ্ঞাসা করায় আমি ওকে বলি যে দাদা আবারও আমার স্বপ্নে এসেছিল। সেদিন আমি ভীষণ কেঁদেছিলাম, কারণ দাদার মুখটা বারবার আমার চোখে ভাসছিল। এরপর এরকমই প্রতিদিন দাদা আমার স্বপ্নে আসতো আর সেই একই কথা আমায় বলতো। সে বলতো যে ভাই আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমার মুক্তি চাই, দেখ ওরা কিভাবে আমাকে মেরেছে দেখ। বলে রাখি, ভাইয়ের আত্মার শান্তির জন্য ওর মৃত্যুর পর যা যা করা দরকার আমাদের বাড়ি থেকে সব কিছুই করা হয়েছিল, কিন্তু তাও ও রোজ রাতে ওই একই সময় 3টে বেজে 5 কি 3টে নাগাদ আমার স্বপ্নে আসত। এরপর প্রায় 2 মাস পর পুলিশ আবারও আমাদেরকে ডাকে এবং আমরা যাওয়ার পর জানতে পারি যে দাদার কিছু বন্ধু আর দাদা একসাথে নেশা করছিল। নেশা করার সময় দাদার দুটো বন্ধুর সাথে ওর টাকা পয়সা নিয়ে কিছু ঝামেলা হয়। ওই ঝামেলার সময় হাতাহাতি হতে হতে ওরই একজন বন্ধু একটা লোহার রড দিয়ে ওর মাথায় মারে আর সেখান থেকে পালিয়ে যায়। এরপর পুলিশ সেই ছেলেটিকে ধরে এবং কোর্ট থেকে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আমার দাদার খুনির শাস্তি হওয়ার পর দাদা আর কোনোদিনও আমার স্বপ্নে আসেনি। যেদিন দাদার খুনির শাস্তি হয়েছে সেদিন থেকেই আমার স্বপ্ন আসা বন্ধ হয়ে গেছে। আরেকটা কথা, আমার বিয়ে হয়েছিল তখন প্রায় 4 বছর হয়ে গিয়েছিল, কিন্তু আমার কোনো সন্তান ছিল না। কয়েক মাস পর জানতে পারলাম আমার স্ত্রী প্রেগনেন্ট। এখন আমার ছেলের বয়স 4 বছর। দাদা, এটা আমার পরিবারের একটি ঘটনা, তুমি পড়ে শোনালে হয়তো অনেক মানুষের কাছে অনেক মেসেজ পৌঁছাবে। এই ছিল আমার ঘটনা। ভালো থেকো দাদা। ধন্যবাদ অমিত ঘটনাটি শেয়ার করার জন্য। আর আরেকটা ছোট্ট কথা আমি আজকে সবাইকে বলবো, সেটা হচ্ছে যে আমাদের সবার জীবনেই অনেক বন্ধু আছে। মাঝের মধ্যে বন্ধুদের সাথে সবারই অনেক ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, কিন্তু সেটা পরে আবার ঠিকও হয়ে যায়।
আমরা বেশিরভাগ মানুষই বুঝতে অনেক সময় অনেক ভুল করে ফেলি। আমরা ভাবি ওই তো ও আমার সাথে সবসময় থাকে, ও আমার খুব ভালো বন্ধু। আবার অনেক সময় আমরা ভাবি যে ওই তো ও আমায় সবসময় এটা ওটা খাওয়ায়, ও আমার সব থেকে ভালো বন্ধু, এর থেকে ভালো বন্ধু আর কেউ হতেই পারে না। এই ভুলটা আমরা প্রতিটা মানুষ একটা সময় করে থাকি। আসলটা হলো, সত্যিকারের বন্ধু সেই হয় যে খারাপ সময় তোমার পাশে থাকে, যে সব সময় তোমায় ভালো রাস্তা দেখায়, সেই হলো আসল বন্ধু। তো যাই হোক, প্রথম ঘটনাটি কার কেমন লাগলো এটা আমাকে কমেন্ট করে জানিও। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন তন্ময় ভট্টাচার্য। তিনি যেভাবে ঘটনা লিখেছেন আমি সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আজকের ঘটনা আমাদের পুরনো বাড়ির পাড়ায় ঘটা। একদম নির্দিষ্ট করে জায়গার নাম লিখলাম না। তখন উচ্চ মাধ্যমিক দেব, প্রায় ভোরে উঠে 6:30টার মধ্যে অঙ্ক করতে যেতে হতো। একদিন এমন ভোরে উঠে পড়তে যাব, দেখি আমাদের বাড়ি থেকে একটু দূরে নির্মলদার বাড়িতে ভীষণ কান্নাকাটি হচ্ছে। আমাদের বাড়িটা ছিল একটা ঝিলের পাশে, অন্য পাশে নির্মলদার বাড়ি। সুনীল আর নির্মল দুই ভাই। সুনীলদা আমার থেকে একটু বড় আর নির্মলদা অনেকটাই। নির্মলদাদের একটা চালকলের মেশিন ছিল আর পাশে ধান রাখার ঘর। আমি একটু এগিয়ে গিয়ে দেখলাম সেই ঘরে গলায় দড়ি দিয়ে নির্মলদা ঝুলে আছে। ধান রাখার ঘরের দেওয়ালটা অর্ধেক, বাকিটা খোলা, তাই মাথা থেকে দেহ অবধি স্পষ্ট দেখা যাচ্ছে। মুখটা রাস্তার দিকে ছিল। এই ভয়াবহ দৃশ্য দেখে আমি ছিটকে সরে গেলাম। দেখলাম নির্মলদার মা আর সুনীলদা সবাই কান্নাকাটি করছে। পুলিশে খবরও দেওয়া হয়েছে। আর ওদের বাড়ির আর ঝিলের মাঝে যে রাস্তাটা, সেটায় দু একজন করে লোক এসে জুটছে। আমি কম বয়সী বলে মাতব্বর টাইপের কাকু জেঠুরা আমাকে দাঁড়াতে নিষেধ করলেন, তাই আমি চলে গেলাম সেখান থেকে। তবে সেদিন না পড়তে পেরেছি আর না খেতে পেরেছি, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম আমি। তো যাই হোক, ধীরে ধীরে স্বাভাবিক হলো পাড়ার সবাই আর আমিও। প্রায় মাস 5-6 বাদে আবারও একদিন দেখি সকালে ওই একই জায়গায় হৈ হৈ। এবার অনেক বেশি ভিড় ছিল সেখানে। কি ব্যাপার এটা ভেবে এগিয়ে দেখলাম দুটো বাড়ির পরে শামিউল বলে একটা ছেলে থাকতো, ওই ক্লাস 10-এ পড়তো সে। দেখলাম সে ওই একদম একই জায়গায় ঝুলে আছে যেখানে নির্মলদা গলায় দড়ি দিয়েছিল। শামিউলের মা ধান ঝাড়াইয়ের কাজ করত নির্মলদাদের চালকলে। ধান রাখার ঘরটা তালা দেওয়া হতো না, তাই হয়তো কোন সময় এসে দড়ি দিয়ে ঝুলে পড়েছে শামিউল। এবার আমি আর তাকিয়ে দেখিনি। পরে এসে শুনলাম পুলিশ এসে ঘরটা সিল করে গেছে।
ধানের ঘরটা একদম রাস্তা লাগোয়া, ঝিলের পাশ দিয়ে যেতে গেলে চোখে পড়বেই সেটা। এরপর অনেকবার রাতে পড়ে ফেরার পথে পাশ দিয়ে যেতেই গা ছমছম করতে লাগলো আমার। পাড়ার সবাই কেমন একটা আতঙ্কে ভুগতে শুরু করেছিল, বিশেষ করে বড়রা। তারা ছোটদের এমনভাবে দেখতে লাগলো যেন এই হয়তো তারাও গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বে। এরপর পুলিশের সাহায্যে কিছু নেপালি মানুষকে রাত পাহারার কাজে লাগানো হলো, কিন্তু সপ্তাহখানেক বাদেই তারা নানা ছুতোয় কাজ ছেড়ে চলে গেল। তারপর পাড়ার বয়স্করা নিজেরাই পাহারায় বসল পালা করে। এরপর মাসখানেক আর কিছুই অঘটন ঘটেনি, কিন্তু মাসখানেক পর শুরু হলো মরণ খেলা। আশেপাশে 4-5টা পাড়া মিলিয়ে পরপর 7 দিনে প্রায় 4টে ওই 17-19 বছরের ছেলে নিজেই নিজের বাড়িতে গলায় দড়ি দিল। একজনকে বাঁচানো গেলেও বাকি তিনজন শেষ হয়ে গেছিল। এবার কেউ ধানের গোলায় না এলেও সবাই ওই রাস্তা দিয়ে সেই দিন কম করে 2-3 বার যাতায়াত করেছিল। পুলিশের কালঘাম ছুটে যাচ্ছিল, তারা কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না। যে ছেলেটা বেঁচে ছিল সে সুস্থ হতেই জানা গেল, সে যখন সন্ধেবেলা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল তখন কেউ একবার যেন পেছন থেকে তাকে ডাকে। সে ফিরে তাকানোর পর তার কেমন যেন একটা ঘুম ঘুম পায়। ব্যাস, এরপর আর তার কিছুই মনে নেই, সব ধোঁয়া ধোঁয়া। এতগুলি আত্মহত্যার ঘটনা ঘটায় পুলিশের চিন্তার শেষ নেই। পাড়ার মানুষজন খুব চিন্তায় ছিল। আমার সামনে উচ্চ মাধ্যমিক, আর আমার সঙ্গে আরও কয়েকজনেরও পরীক্ষা ছিল। তবে এরপর পাহারা জোরদার করা হলো। একজন পুলিশ এসে বসতে লাগলো সেখানে। রাতের দিকে ওই রাস্তায় যুবকদের একদমই যেতে দেওয়া হতো না। আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা তারপর উচ্চশিক্ষার জন্য গ্রাম ছেড়ে চলে আসা অবধি আর কোনো ঘটনা না ঘটলেও পরে টুকটাক যে হয়নি তা কিন্তু নয়। ওই পাড়ার লোকজন বেশ কয়েকবার পুজো আচ্ছা করেছেন। আত্মহত্যার পরিমাণ অনেক কমেছে শুনেছি, তবে একদম শূন্য হয়নি। ধানের গোলা আর চালকলটা উঠে গেছে। আমরাও বাড়ি বিক্রি করে শহরে হয়েছি। ওই ঝিলটা খানিকটা বুঝিয়ে রাস্তা বেড়েছে। গত সপ্তাহে খবর পেলাম আমার এক বন্ধু পাশের পাড়ায় আত্মহত্যা করেছে, সেই গলায় দড়ি দিয়ে। আর হ্যাঁ, ওই চালকল যেখানে ছিল আমার ওই বন্ধুটা তার পাশের একটা গাছেই ঝুলেছিল। এই ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের দুটো ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড আমায় কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.